Welcome everyone. আজকের ক্লাসে আমরা ভাওয়েল ও এর সমস্ত রকম সাউন্ড নিয়ে আলোচনা করব। যেমন সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও এর জন্য আকার সাউন্ড কখন হয় এবং হস্যুকার কখন হয়, নেক্সট ও কখন হয়, ওকার কখন হয়। হস্যুকার এবং আকার কখন হয়, এই দুটো টিপস খুব ইম্পর্টেন্ট এবং এই দুটো টিপস শেষের দিকে বোঝানো হবে। অতএব সবাইকে রিকোয়েস্ট করব, আজকের এই চারটি টিপস যদি দেখে নাও তাহলে ভাওয়েল ও এর জন্য কখন কোনটা সাউন্ড করতে হবে এই নিয়ে জীবনে আর কোনোদিনও ভুল হবে না। এবং ক্লাসটি যদি পুরো করো তবেই সম্পূর্ণ বুঝতে পারবা কখন কোনটা সাউন্ড ব্যবহার করতে হবে এবং কেন করতে হবে। চলো তাহলে শুরু করি। যেমন আমরা সবাই জানি ভাওয়েল ও, ও যেহেতু ভাওয়েল তাই এর দুটো সাউন্ড হবে, শর্ট সাউন্ড ও এবং লং সাউন্ড ও বা ওকার, এই দুটো সাউন্ড হয়। তাহলে প্রথমে আমরা দেখে নেব ও এর শর্ট সাউন্ড এবং লং সাউন্ড এই দুটো কখন হয়। তারপরে শেষের দিকে দেখব সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আকার এবং হস্যকার সাউন্ড কখন হয়। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং একটি নতুন আপডেট, ইংরেজির কম্বো কোর্সে ভর্তি চলছে, 25 তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। যারা A to Z সম্পূর্ণ জিনিস ঠিক করতে চাও 100% গ্যারান্টির সহকারে, তারা এই কোর্সে ভর্তি হয়ে যাও। 25 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। দেখো ফোন নম্বর দেওয়া আছে, এখানে মেসেজ বা কল করো। চলো আজকের ক্লাসটি শুরু করছি। ফার্স্ট টিপস, ও এর জন্য o sound কখন হয়? আমরা সবাই জানি যখন শর্ট সাউন্ড হবে তখন ও ইউজ করব। যেমন গট, এখানে দেখো ভাওয়েল ও আছে। আমি বলেছিলাম যদি কোনো ওয়ার্ডে ভাওয়েল দেখতে পাও সেখানে সাউন্ড চেক করতে হবে, মানে রুলস চেক করতে হবে। তাছাড়া ও এর জন্য o sound কখন হয় দুটো নিয়মে করতে পারো। ফার্স্ট নিয়ম, রুলস চেক করো, ও ভাওয়েল তাই ভি, ডি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসি রুল। ভিসি রুলে কি হয়? শর্ট সাউন্ড, কার শর্ট সাউন্ড? ও এর শর্ট সাউন্ড। আমরা সবাই জানি ও এর শর্ট সাউন্ড, এক্ষুনি দেখে আসলাম ও হয়। তাহলে GOD god. আর একটি নিয়ম হচ্ছে ও এর দুপাশে দুটো কনসোনেন্ট যদি থাকে এবং পুরো শব্দে যদি ভাওয়েল একটি থাকে তখন ও এর জন্য o sound হয়। যেমন দেখো জি এর জন্য গো, ও, ও এর জন্য ও। এবার আমরা সবাই জানি কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা, না যোগ করাও তা। যেমন দেখো গো প্লাস ও গো, পো প্লাস ও পো। সো ও এর কোনো ভ্যালু নেই, তাই জি, জি এর জন্য গো, ও এর জন্য ও মানে গো, এবং ডি এর জন্য ডো। কি হলো? গড। এরকম করে উচ্চারণ করতে হবে। গড মানে কি? গড মানে ভগবান। নেক্সট, একই রকমভাবে দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ভাওয়েল ও আছে, প্রত্যেকটিতেই শর্ট সাউন্ড হচ্ছে। যেমন ROD rod, SONG song, BOX box. So vowel O যখন ভিসি ভিসিসি রুলে থাকবে তখন তার শর্ট সাউন্ড ইউজ করে দেব। খুবই সিম্পল, আশা করছি আর ভুল হবে না। সেকেন্ড টিপস, ও এর জন্য ও বা ওকার সাউন্ড কখনো হয়?
এই টিপসটা আমরা সবাই জানি যে কোনো ভাওয়েল যদি ভিসিভি রুলে থাকে তখন তার জন্য লং সাউন্ড করতে হয়। এবার ও এর লং সাউন্ড কি হয়? ওকার। সো ভিসিভি রুলে যদি আমরা দেখতে পাই ও আছে, লং সাউন্ড করে দেব। যেমন দেখো ওভার, এই ওয়ার্ডটিতে ভাওয়েল ও আছে এবং প্রথমেই আছে, তাহলে প্রথমে আছে দেখার দরকার নেই, রুল চেক করো। ও ভাওয়েল তাই ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি। তাহলে কি হলো? ভিসিভি। ভিসিভি রুলে লং সাউন্ড হয়, ও এর লং সাউন্ড ওকার হয়। সো ও এর জন্য আমরা এখানে ওকার ইউজ করব। এরকম করে সাউন্ড চেক করতে হবে। ওকে, নেক্সট ভি, ভি এর জন্য ভো, তাহলে কি হলো? ও ভি, অভ, ই আর। এবার দেখো আর একটি ভাওয়েল আছে ই, তাহলে এখানে কি রুল চেক করব? একদমই না। আমি বলেছিলাম ই এর পরে যদি আর থাকে, ই আর একত্রে আর সাউন্ড দেই। ই এর ক্লাসে ভালো করে বলে দেওয়া আছে, সো যারা ই এর ক্লাসটি করুনি গিয়ে দেখে আসো। তাহলে O V E R, over, E R এর জন্য আর হয়েছে, বোঝা গেল? যেমন ওভার, এরকম করে যদি উচ্চারণ করো 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। তাই তো বলছি প্রত্যেকটার জন্য সাউন্ড দেখতে হবে। যেমন দেখো নিচের প্রত্যেকটি লেটারে ভাওয়েল ও আছে, মজার কথা হচ্ছে প্রত্যেকটিতেই ভিসিভি রুলে আছে, তাই লং সাউন্ড হচ্ছে। যেমন O vowel, T consonant, E vowel, VCV rule long sound, V O T E vote, N O T E not, একই রকমভাবে H O M E home. So যদি ভিসিভি রুলে থাকে তাহলে আমরা লং সাউন্ড করব, কিন্তু এর একটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে হচ্ছে রুলস কাজ করবে না। যেমন দেখো ডান, এখানেও ভাওয়েল ও আছে, তাহলে আমরা রুলস চেক করব, তাই তো? যেমন ও ভাওয়েল তাই এর জন্য ভি, এন কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে লং সাউন্ড, ও এর লং সাউন্ড ওকার হয়, বাট এখানে ওকার হবে না, এর উচ্চারণ ডান হবে। এবার কোশ্চেন হচ্ছে কেন হবে? কারণ এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এখানে রুলস চেক করতে হবে না। এই ওয়ার্ডটিকে মনে রাখতে হবে, এটা কিন্তু ডন না, ডান হবে। নেক্সট 3 নম্বর টিপস খুব বেশি গুরুত্বপূর্ণ, ও এর জন্য আকার সাউন্ড কখনো হয়। এই টিপসটা সবাই মন দিয়ে দেখবা, তবেই বুঝতে পারবা। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ও এর পরে যদি N, TH, V, E, U এই চারটি লেটার এর যে কোনো একটি দেখতে পাও, তাহলে ও এর জন্য আকার সাউন্ড হবে। আরেকবার বলছি, ও এর পরে যদি এন, TH, V, U এই চারটির যে কোনো একটি দেখতে পাও, তাহলে ও এর জন্য আকার সাউন্ড করবা। যেমন দেখো ডাভ, এখানে ভাওয়েল ও আছে এবং আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে ভাওয়েল দেখা মাত্র রুল চেক করবা, তাই ও ভাওয়েল তাই ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে ও এর লং সাউন্ড, ও এর লং সাউন্ড ওকার হবে। তাহলে DOVE dove, D এর জন্য ডো, ও এর জন্য ওকার এবং ভি এর জন্য ভো, শেষের ই সাইলেন্ট, ডোভ, এটা হওয়ার কথা। তাই তো এখানে সবার ভুল হচ্ছে, এখানে ডব হবে না, এখানে আকার সাউন্ড হবে। তাহলে বুঝবো কি করে? এক্ষুনি তো নিয়মে বলে আসলাম, ও এর পরে যদি VE, U, TH এবং এন এই চারটি লেটারের যে কোনো একটি থাকে, তাহলে ও এর জন্য আকার সাউন্ড করব। এখানে দেখো ও এর পরে ভিই আছে, তাই আকার হবে। যেমন ডি এর জন্য ডো, ও এর জন্য আকার। কেন? কারণ ও এর পরে ভিই আছে, তাই ও এর জন্য আকার। বোঝা গেল? ভি, ভি এর জন্য ভো এবং শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ ডব হবে না। অনেকেই ভুল করছো, আজকের পর থেকে আর ভুল করবা না। ওকে, তাহলে এর উচ্চারণ কি হবে? ডাভ। ও এর পরে VE, U, N, TH এই চারটি লেটার মনে রাখতে হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, মানডে, এটা একটু বড় ওয়ার্ড, বাট কেউ দেখে ঘাবড়াবা না, প্রথমে রুলস চেক করে নাও। ও ভাওয়েল, এখানে রুলস চেক করবোই না। কেন? কারণ এখানে দেখো ও এর ঠিক পরে এন আছে। নিয়মে বলা ছিল ও এর পরে যদি এন থাকে তখন ও এর জন্য আকার সাউন্ড হয়, তার মানে এখানে রুলস চেক করার দরকার নেই। ও এর জন্য আকার সাউন্ড পেয়ে গেছো, তাই মাথার উপরে লিখে দাও। নেক্সট আর একটি ভাওয়েল আছে এ। এ এর জন্য এখানে রুলস চেক করব না, কারণ দেখো এ এর পাশে সেমি ভাওয়েল ওয়াই আছে। আমরা জানি সেমি ভাওয়েল যদি ভাওয়েলের পাশে বসে তখন তাকে ভাওয়েল ধরতে হয়, তার মানে দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে তাকে আমরা ভাওয়েল ব্লেন্ডিং বলি। ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বলে দেওয়া আছে এ ওয়াই এর জন্য একার সাউন্ড হয়। তাহলে চলো এবার উচ্চারণ করো। এম এর জন্য মো, ও, ও এর জন্য আকার, তাহলে ময়ে আকার। ও এর সাউন্ড পেয়ে গেছো। এবার ও এর মাথার উপরে যে সাউন্ডটা লিখেছো আকার, এটাকে বাদ দিয়ে দাও, আর লেখার দরকার নেই। তাহলে এম ও মা, এন, এন এর জন্য কি হয় সবাই জানছো, দন্ত ন, তাহলে বসিয়ে দাও এম ও এন মান, মন কিন্তু না, ও এর জন্য আকার সাউন্ড। নেক্সট ডি, ডি এর জন্য ডো। এবার দেখো vowel blending word A Y, এর জন্য সাউন্ড হয় একার, ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসে বলে দেওয়া আছে, তাই কি হলো একার। এবার উচ্চারণ করো পুরোটা, মানডে, মানডে। এরকম করে যদি উচ্চারণ করো টিপস মনে রেখে 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। তাই তো বারবার বলছি টিপস মনে রাখো, তবেই ঠিকঠাক উচ্চারণ করতে পারবা। ওকে, যেমন মানডে, এখানেই সবার ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে? কারণ ও ভাওয়েল, ভাওয়েল দেখা মাত্র রুল চেক করছো, রুল চেক করার দরকার নেই। প্রথমে চেক করতে হবে আকার সাউন্ড হচ্ছে কিনা, যদি না হয় তবে রুল চেক করবা। যেমন আর কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ও আছে, ও এর পরে এন আছে, তার মানে ও এর জন্য আকার হবে। এখানে দেখো ও এর পরে টিএইচ, তার মানে ও এর জন্য আকার। নেক্সট ও এর পরে ইউ, তার মানে এখানেও ও এর জন্য আকার হবে। এরকম করে চেক করতে হবে। যেমন MONEY money, MOTHER mother, SOUND sound. প্রত্যেকটিতে ও আছে এবং ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে। এখানে কিন্তু লং সাউন্ড বা শর্ট সাউন্ড এদের একটাও হয়নি। তাই এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানেই অনেকের ভুল হয়। এই টিপসটা জানছো না তাই ভুল করছো, বাট আজকের পর থেকে আর ভুল করবা না। তাহলে ও এর জন্য আকার কখন হয় এটা নিয়ে আর ভুল করবা না। নেক্সট 4 নম্বর টিপস এবং লাস্ট টিপস, ডবল ও এর জন্য হস্য বা হস্যুকার সাউন্ড হয়। আমরা মনে রাখবো কোনো শব্দে যদি ডবল ও দেখতে পাই, মানে একটা ও তার ঠিক পাশে যদি আরেকটি ও থাকে, যদি দুটো ও একসঙ্গে থাকে, তখন আমরা চোখ বন্ধ করে ডবল ও এর জন্য হস্যুকার সাউন্ড করব। মনে থাকবে, কোনো শব্দে যদি ডবল ও একসঙ্গে থাকে তখন তার জন্য চোখ বন্ধ করে ডবল ও এর জন্য হস্যুকার সাউন্ড করে দেব। যেমন এস, এস এর জন্য দন্তস। এবার এখানে দেখো ডবল ও আছে, ডবল ও দেখতে পেলেই হস্যুকার করে দাও, তাই হস্যুকার। তাহলে কি হলো? এস ডবল ও, মানে দন্ত এ হস্যুকার। নেক্সট এন, এন এর জন্য দন্ত ন। এবার একসঙ্গে উচ্চারণ করো, S double O N soon. So এরকম করে মনে রাখতে হবে, কোনো ওয়ার্ডে ডবল ও দেখতে পেলে হস্যুকার সাউন্ড করে দিবা, যেমন সুন। একই রকমভাবে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, M double O N moon, L double O K look, T double O K took. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ও আছে, ডবল ও দেখতে পেলে হস্যুকার সাউন্ড করতে হবে, তাই হস্যুকার করে দিয়েছি, যেমন মুন, লুক, টুক। সো এই চারটা টিপস খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইজি। যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, বুঝে গেছো কখন কোনটা টিপস অ্যাপ্লাই করতে হবে এবং ও এর জন্য আকার সাউন্ড কখন হয়, এই টিপসটা কখন অ্যাপ্লাই করতে হবে, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট বোনাস টিপস, যেমন ও এক্স, অক্স। অনেকেরই ভুল ধারণা আছে যে শব্দের শুরুতে ও থাকলে ও এর জন্য ওকার বা ও ইউজ করতে হয়, এরকম কিন্তু কোনো নিয়ম নেই। যদি শব্দের শুরুতে ও থাকে সেখানে রুলস চেক করে নিবা, যদি শর্ট সাউন্ড হয় তাহলে ও ইউজ করবা এবং যদি লং সাউন্ড হয় তাহলে দুটো শূন্যবালা ও, এই ওটা ইউজ করবা। বোঝা গেল? শব্দের শুরুতে ও থাকলে ও, এরকম কোনো নিয়ম নেই। বারবার বলছি, এখানে কিন্তু অনেকেই ভুল করছো, বাট এই ভুলটা করো না, সাউন্ড চেক করে নিবা, যেটা হবে সেটা ইউজ করবা। তাহলে কেমন শিখলা? কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন দেখো নিচে দেওয়া প্রত্যেকটি ওয়ার্ডে ভাওয়েল ও আসে, ও এর জন্য কখন কোনটা সাউন্ড হবে, সবাই পুরো ক্লাসটি করে বুঝে গেছো। তাহলে এই হোমওয়ার্কটা কমেন্টে সবাই করে দেখাও, তবে আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পারছো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।